অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে। অবিলম্বে শ্রমিকদের ফিরিয়ে এনে তাদের কাজ দিতে হবে। ন্যূনতম ছশো টাকা মজুরি দিতে হবে। অবিলম্বে ছশো টাকা মজুরি দিতে হবে। ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। শ্রমিকদের ফিরিয়ে এনে অবিলম্বে রাজ্যে কাজ দিতে হবে। বিদ্যুৎ বাংলা শ্রমিকদের উপর আক্রমণ করা হচ্ছে কেন? বিজেপি তৃণমূল জবাব দাও। বিদ্যুৎ ছড়িয়ে রাজ্যের মধ্যে প্রশংসা করা হচ্ছে কেন? রাজ্যে বিজেপি তৃণমূল জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। বাংলা পরিবার শ্রমিকদের ফিরিয়ে
ইন্টেন্সিভ রিভিশনের নাম করে ঘুরপথে এনআরসি করার চেষ্টা করা হচ্ছে। এটা নিয়ে কোর্টে যাওয়া হয়েছে, এটা নিয়ে ইন্ডিয়া ব্লক রাস্তায় নেমেছে, এখন বলছে পশ্চিমবঙ্গে করবে। আসলে এটা ইলেকশন কমিশন এখতিয়ার নয়। তো দেখা যাচ্ছে মৃত ভোটাররা আছে, বছর পর বছর মৃত ভোটাররা ভোট দিয়ে গেছে, শুধু এ রাজ্যে নয় গোটা দেশে। এবং যেটা রাহুল গান্ধী এখন বলছেন ইন্ডাস্ট্রিয়াল স্কেল রিগিং, তাই ইলেকশন কমিশন সে কাজটা করেনি। এখন গোটা ইলেকশন কমিশনটাই দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে আমার বোঝা যাচ্ছে, পরিষ্কার বলছি। এ তো আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি ভ্রান্ত ভোটার লিস্ট। তাহলে সেই ভ্রান্ত ভোটার লিস্টে যত এমএলএ, এমপি, মন্ত্রী, মুখ্যমন্ত্রী হলো, প্রধানমন্ত্রী হলো, সেগুলো বাতিল করুক। তো ভোটার বলছো ঠিক নয়, তা তো ভোট তো ঠিক হয়নি।
এই ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন। এই কৃষক ক্ষেত মজুরের টাকা একশো দিনের কাজের দাবিতে আজকের এই ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন। এই আগামী দিনে এলাকায় এলাকায় দুটোবার সঙ্গে একশো দিনের কাজ চালু করতে হবে। এই একশো দিনের কাজ নয়, আগামী দিনে কৃষক ক্ষেত মজুরদের দুশো দিনের কাজ প্রদান করতে হবে। এই সেই দাবিতে আজকের ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
এই দ্রুততার সঙ্গে এলাকায় একশো দিনের কাজ চালু করতে হবে। এই সেই দাবিতে আজকের ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ইনকেলাব জিন্দাবাদ। এই কৃষক ক্ষেত মজুর ঐক্য জিন্দাবাদ। কৃষক ক্ষেত মজুর ঐক্য জিন্দাবাদ।
ইউনিয়নের কাজে কাজ চালু করার দাবিতে ডেপুটেশনে দলে
অন্তর হক জিন্দাবাদ।
দিনের কাজকে দুশো দিনে রূপায়িত করতে হবে। একশো দিনের কাজকে দুশো দিনে রূপায়িত করতে হবে। এই দাবিতে আজকের এই ডেপুটেশনে দলে দলে যোগ ইনকেলাব জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা ক্ষেত মজুর ইউনিয়ন জিন্দাবাদ। সারা ভারত কৃষক সভা ক্ষেত মজুর ইউনিয়নের লড়াই করে লড়াই করে।
আপনারা বন্ধুগণ, আপনারা সবাই জানেন যে আমাদের সারা ভারত কৃষক সভা এবং সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন পাঁশকুড়া এক নম্বর ব্লক কমিটির উদ্যোগে আপনারা দেখেছেন যে প্রায় দীর্ঘ দু আড়াই বছর পঞ্চাশ দাবিতে আজকের ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ইনকেলাব জিন্দাবাদ।